হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমার অনেক আগে, প্রায় দুই তিন বছর আগ থেকে বানানো কিছু কেকের ছবি পেলাম। তো তখন আমি নতুন নতুন শিখতেছিলাম, তো তাও খাবার হিসেবে কেকটা মজাই ছিল, হয়তো ডেকোরেশনটা সুন্দর ছিল না। তারপর ছবিগুলো দেখে অনেক ভালো লাগলো, তাও বলি যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি যখন বিগিনার ছিলাম তখন মানে এরকম কেক বানাইতাম। এখন অবশ্য আমার একটু ইমপ্রুভ হয়েছে, এখন মোটামুটি বানানো হয়, তো এই জন্য ভালোই হয়েছে। কিন্তু তখনকার ডিজাইনগুলো একটু অন্যরকম ছিল। তো ছবিগুলো দেখে ভালো লাগলো দেখেই আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার প্রথম অবস্থার কেক, এখনকার কেক সবই আছে। এবার খুঁজে বের করেন কোনটা আমার প্রথম অবস্থায় প্রথম শিখা কেক আর কোনটা আমার এখনকার কেক। মানে আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে, আপনারাও বুঝতে পারবেন। তবে কেকের কোয়ালিটি খুবই ভালো, খাবার সবাই প্রশংসা করেছে, রিভিউ ভালো আসছে। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমি যেন আরও ভালো ভালো কেক বানাতে পারি, আমার বাচ্চাদেরকে খাওয়াইতে পারি, আর আপনাদের যদি কিসমতে থাকে ইনশাল্লাহ খাওয়াইতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা।